ওই স্বামী আল্লাহর অভিশপ্ত যে তার বিবিকে, তার মুমেনা বিবিকে, এই মুসলমান বিবিকে সে বিনা অন্যায় কষ্ট দেয়। আমরা বিগত জুমায় বিবির অধিকার নিয়ে আলোচনা করেছিলাম, 1 থেকে 10 পর্যন্ত আলোচনা হয়েছিল। আজকে 11 থেকে 19 পর্যন্ত আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব। 11 নম্বর বিবির অধিকার হচ্ছে বিবিকে আনন্দ দেওয়ার চেষ্টা করা বা স্ত্রীর মনোরঞ্জন করা, শরীয়ত সম্মতভাবে বিবিকে আনন্দ দেওয়ার চেষ্টা করা। বুখারী শরীফের 5190 নম্বর হাদিস, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে কানাল হাবাশু ইয়ালআবুনা বিহিরাবিহি, হাবশিবাসীরা তারা মসজিদের চত্বরে তীর প্রতিযোগিতার খেলা করতেছিল। ফাসাতারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলা দেখতেছিলাম। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শরীর দিয়ে আমাকে ঢেকে রাখলেন। ওয়ানা আনজুরু ফামা জিলতু আনজুর, আর আমি খেলা দেখতেই ছিলাম দীর্ঘ সময় ধরে। হাত্তা কুনতু আনা আনসারিফু, আমি শেষ পর্যন্ত খেলা দেখলাম। ফাকদুরু কদরাল জারিয়াতি হাদিসাতি সিন্নি তাসমাউল লাহওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে তোমরা অনুমান করো কেমন বয়সের মেয়ে হইলে মানুষ খেলা দেখার প্রতি আগ্রহ থাকে। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে মনোরঞ্জন করার চেষ্টা করলেন শরীয়ত সম্মত পন্থায়। বুখারী শরীফের 6130 নম্বর হাদিস, এই হাদিসটিও আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন যে কুনতু আলআবু বিল বানাত ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের সামনে আমার বান্ধবীদের সাথে খেলাধুলা করতে থাকতাম। তো কানা লি সাওয়াহিব, আমার বেশ কিছু বান্ধবী ছিল, খেলার সাথী ছিল। ফাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ইয়ালতাকিফ মা'ানা মিনহুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় প্রবেশ করতেন তো আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীরা আল্লাহ রাসূলকে দেখে চলে যেতেন। এরপর তিনি বলেন, ফায়ুসাররিবুহুন্না ইলাইয়া, আল্লাহ রাসূল নিজে আমার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে অনুসন্ধান করে নিয়ে আসতেন যেন তারা আমার সাথে খেলা করে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিকে হালাল পন্থায় মনোরঞ্জন করার জন্য, আনন্দ দেওয়ার জন্য নিজে এটা চেষ্টা করতেন। ও আবু দাউদ শরীফের হাদিস 2578 নম্বর হাদিস, আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে কানাত মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাসাবাকতুহু। একবার আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো এক সফরের মধ্যে ছিলাম। ঘটনাক্রমে আমি আল্লাহ রাসূলের সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছি। ফাসাবাকতুহু আলা রিজলাইয়া, আমি দৌড় প্রতিযোগিতা দিয়ে রাসূলের আগে চলে গিয়েছিলাম। আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিজয় অর্জন করেছিলাম, রাসূল পরাজিত হয়েছিল দৌড় প্রতিযোগিতার মধ্যে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফালাম্মা হামালতুল লাহমা, এরপর যখন আমি মোটা সোটা হয়ে গেলাম, শরীর স্বাস্থ্য যখন আমার বেড়ে গেল, আগে হোগা পাতলা ছিল, তো এরপর আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আল্লাহ রাসূল, আবারও দৌড় প্রতিযোগিতা হোক। ঘটনাক্রমে আরো একদিন দৌড় প্রতিযোগিতা হইল। তো তিনি বলেন, ক্বালাত ফাসাবাকানি, দ্বিতীয় পর্যায়ে যখন আমি রাসূলের সাথে দৌড় প্রতিযোগিতা দিয়েছি, রাসূল বিজয় অর্জন করেছিল আর আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরাজয় বরণ করেছি। এরপর আল্লাহ রাসূল বলেন, হাযিহি বিতিলকা সাব্বা, হে আয়েশা, এটা হচ্ছে ওই পরাজয়ের বদলা, আজকে বিজয় হয়ে তোমাকে পরাজিত করলাম। তাদের আনন্দ বিনোদন কত চমৎকার ছিল, কত সুন্দর ছিল। মানুষকে সান্ত্বনা দিতে হয়, মানুষকে উৎসাহিত করতে হয়, তাকে মনোবল দিতে হয়, হ্যাঁ, মানসিকভাবে আঘাত না করা উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে বিবিদেরকে সান্ত্বনা দেওয়ার মাধ্যমে মনোরঞ্জন করতেন। তিরমিজি শরীফের 3894 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন কন্যা ছিল, মেয়ে ছিল, তার নাম হচ্ছে হাফসা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের নাম কি? হাফসা। আর রাসূলের আরেকজন বিবি ছিল, তার নাম হচ্ছে সাফিয়া। তো এই হাফসা নামক বিবি উনি সাফিয়াকে একদিন বলতেছিলেন, বিনতু ইয়াহুদি, তুমি তো ইহুদির মেয়ে। সাফিয়া ছিলেন প্রকৃতপক্ষে একজন ইহুদির সন্তান। সতীন তো একজন আরেকজনকে এই কথাটা বলল, তুমি তো ইহুদির মেয়ে। ফাবাকাত দাখালা আলাইহা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিয়া তাবকি। এই কথা বলার পর এই সাফিয়া আল্লাহ রাসূলের এই বিবি তিনি মনে অনেক কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করতে শুরু করছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করেছেন, এমন অবস্থায় যে বিবি ক্রন্দন করতেছিল, কাঁদতেছিল। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ক্বালা মা ইউবকিকি, হে সাফিয়া, কোন জিনিস তোমাকে কান্দাইল, কোন কারণে তুমি ক্রন্দন করতেছ? জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল। সাফিয়া বললেন যে আপনার আরেকজন বিবি হাফসা আমার সতী, সে আমাকে বলেছে আমি ইহুদির মেয়ে। এই কথা বলাতে আমি কষ্ট পেয়েছি বিধায় ক্রন্দন করতেছি। তো আল্লাহ রাসূল দেখেন কত সুন্দর করে সান্ত্বনা দিতেছে, ইন্নাকি লা ইবনাতু নাবিয়্যিন ওয়া ইন্না আম্মাকি লানাবিয়্যুন ওয়া ইন্নাকি লা তাহতা নাবিয়্যিন ফীমা তাফখুরু আলাইকি হাফসা। তুমি কেন ক্রন্দন করতেছো, আর কোন কারণেই বা হাফসা তোমার উপর গর্ব করবে? ইন্নাকি লা ইবনাতু নাবিয়্যিন, হে সাফিয়া, তুমি ক্রন্দন করিও না, তুমি তো একজন নবীর মেয়ে। এরপর বলতেছে আল্লাহ রাসূল, ওয়া ইন্না আম্মাকি লানাবিয়্যুন, আর তোমার চাচাও তো একজন নবী। ওয়া ইন্নাকি লাতাহতা নাবিয়্যিন, আর তুমি বর্তমানেও একজন নবীর বিবি। কত উত্তম ভাষায় সান্ত্বনা দিলেন। এটার ব্যাখ্যা আছে, কি হিসাবে নবীর সন্তান, কি হিসাবে নবীর ভাতিজি। এটা দুইটা ব্যাখ্যা করা হয়েছে, কিতাবের মধ্যে আসছে। এক নম্বর ব্যাখ্যা হলো, এই যে ইহুদির মেয়ে, যে প্রকৃতপক্ষে একজন ইহুদির মেয়ে ছিল সাফিয়া, কিন্তু এই সাফিয়ার বংশধর গিয়ে মিলেছিল শেষ বংশ যে পরাক্রমা ধারাবাহিকতা, এটা গিয়ে শেষ হয়েছে হযরত হারুন আলাইহিস সালাম পর্যন্ত।
ঘটনাক্রমে ওনার বাবা ইহুদি ছিল, কিন্তু তার পূর্বপুরুষ, তার পূর্বপুরুষ এভাবে ক্রমান্বয়ে পৌঁছতে পৌঁছতে এই সাফিয়ার বংশধর সর্বশেষ হযরত হারুন আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছেছে। তো আল্লাহ রাসূল বলেন যে তোমার সর্বশেষ বংশধর হচ্ছে, বংশধরের বংশের সর্বশেষ স্থান হচ্ছে হযরত হারুন আলাইহিস সালাম। আর হযরত হারুন আলাইহিস সালাম ছিলেন একজন নবী। এই হিসেবে তুমি ওই হারুন নবীর মেয়ে, সম্পর্কে মেয়ে। আপন বাবা তো ইহুদি ঠিক আছে, সম্পর্কের দিক থেকে হয় না, সম্পর্কের দিক থেকে তুমি হারুন নবীর মেয়ে। আর হারুন আলাইহিস সালামের ভাই হচ্ছে মুসা আলাইহিস সালাম, উনিও নবী ছিলেন, তাহলে তুমি নবীর ভাতিজি। আর এখন তুমি বর্তমানে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর বিবি, তুমি একজন নবীর অধীন। আল্লাহ রাসূল সান্ত্বনার বাণী শোনায় দিলেন। তো এই কথা শোনার পর সাফিয়া অনেক আনন্দিত হয়েছে। এটা একটা ব্যাখ্যা। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হইল যে সাফিয়ার বংশধর খুঁজতে খুঁজতে কোন কিতাবের মধ্যে আসছে যে তার বংশধরের সর্বশেষ গিয়ে পৌঁছেছিল ইসহাক আলাইহিস সালাম পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে, তার মধ্যে একটি ছেলে হচ্ছে ইসহাক। যে তোমার বংশের ধারাবাহিকতা শেষ পর্যন্ত ইসহাক আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছেছিল, তুমি ইসহাক নবীর মেয়ে। আর ইসহাক আলাইহিস সালামের ভাই ছিল ইসমাঈল আলাইহিস সালাম, সুতরাং তুমি ইসমাঈল আলাইহিস সালামের ভাতিজি। আর বর্তমানে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিবি। সান্ত্বনার বাণী শুনে। এই হচ্ছে বিবির একটি অধিকার 11 নম্বরে, যে বিবিকে আনন্দিত করা, তার মনোরঞ্জন করা, তাকে সান্ত্বনা দেওয়া। 12 নম্বর বিবির অধিকার হচ্ছে বিবির প্রতি ভালো ধারণা রাখা, বিবির প্রতি ভালো ধারণা রাখা। একদিন কোনো এক জায়গায় কথা বলছে, বিশেষ কোনো সম্পর্ক ছিল না, কথা বলছে, আমি দেখছি সন্দেহ সৃষ্টি হয়েছে। এখানে যে যিনি যে জায়গায় কথা বলে খালি এটা নিয়ে কথা কাটাকাটি শুরু হয়েছে না? শয়তান কিন্তু বহুত ঘর সংসার এই সন্দেহের কারণে নষ্ট করছে। এই জন্য বিবির প্রতি অনর্থক ধারণা না করা, সন্দেহ না করা, বিবির প্রতি সবসময় ভালো ধারণা রাখা। সূরা নূরের 12 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউলা ইন সামিতুমুহু যান্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিআনফুসিহিম খায়রা। যে যখন মুমিন নারী আর মুমিন পুরুষরা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ইফকের ঘটনা যখন শুনেছিল, তখন মুমিন মুসলমানদের জন্য উচিত ছিল তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে অপবাদ দিয়ে নীরবতা ভূমিকা পালন করা, অনর্থক সন্দেহ না করা উচিত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এই কথা প্রমাণিত করেছেন যে একজন মুমিন, একজন মুসলমান, একজন মুমিন স্বামী একজন মুমিন বিবির প্রতি যেন সন্দেহ পোষণ না করে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই আয়াতের দ্বারা উদ্দেশ্য হলো একজন মুমিন আর একজন মুমিনের প্রতি ভালো ধারণা করা, জীবনের সর্বক্ষেত্রে মানুষের প্রতি সুধারণা রাখা। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বিবিদের প্রতি ভালো ধারণা রাখা এটা একটা মুমিন স্বামীর কাজ, কর্তব্য, দায়িত্ব। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসম। হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তোমরা মানুষের উপর অনর্থক সন্দেহ পোষণ করা থেকে, মানুষের উপর খারাপ ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দাজ যান্নি ইসমুন, অনেক ধারণা আছে, সন্দেহ আছে যেটা তোমাকে কবিরা গুনাহে লিপ্ত করবে। আবু দাউদ শরীফের 4993 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ভালো ধারণা এটা ইবাদতের অন্তর্ভুক্ত। মানুষ যত ইবাদত করে তার মধ্যে ভালো ধারণা কারোর প্রতি এটাও একটা ইবাদত। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, হুসনুজ জান্নি মিন হুসনি ইবাদাতিল্লাহ, মানুষের প্রতি ধারণা করা আল্লাহ রাব্বুল আলামিনের যত ইবাদত বন্দেগী আছে তার মধ্য থেকে একটি ইবাদত বন্দেগী হচ্ছে যে মানুষের প্রতি সুধারণা করা। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যখন কোন মানুষের প্রতি ভালো ধারণা করে তার এই ধারণাটাকে ইবাদতের মধ্যে গণ্য করে অসংখ্য গণিত সওয়াব আর নেকি তাকে দান করা হয়। কি বুঝলেন? ধারণা করে গেলাম জাহান্নাম চৌরাস্তায়, আর ভালো ধারণা করিয়া আমি অন্যায় ধারণা করে কবিরা গুনাহ করলাম, জাহান্নামের রাস্তাকে আমি নিজের জন্য প্রস্তুত করে নিলাম। আর তার প্রতি আমি সুন্দর ধারণা করার কারণে, ভালো ধারণা করার কারণে, যদিও সে গুনাহগার, শাস্তি তো আল্লাহ দিব না তো, আমি ভালো ধারণা করার কারণে আল্লাহ তাআলা বলে, বান্দা যা গুনাহ চালানো তো আমার হাতে, তুমি যে বদনামের স্বীকার করলা, অপবাদ দিলা, জানি না না জানি না তার ব্যাপারে কথা বললা, নিজে তুমি কবিরা গুনাহ করলা, একটা গুনায় জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু তুমি যে সুধারণা করলা, তোমার যে দিল স্বচ্ছ, আমি আল্লাহ খুশি হইয়া তোমার এই সুধারণা ইবাদতের মধ্যে গণ্য করে তোমাকে।
অসংখ্য অগণিত নেকি দান করে দিলাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মান আহাব্বা আই ইউখতামা লাহু বিখাইর ফালিয়ুহসিনিজ যান্না বিন নাস। যে ব্যক্তি চায় যে তার মৃত্যুটা কালিমা শরীফ পড়ে কালিমা নসিব হওয়ার মাধ্যমে তার মৃত্যু হোক, সে যেন সমস্ত মানুষের প্রতি অন্যায় ধারণা থেকে বেঁচে থাকে, মানুষের প্রতি খারাপ ধারণা থেকে যেন সে নিজেকে হেফাজত করে রাখে, বিরত থাকে। তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী যে তোমার মৃত্যুর সময় কালিমা নসিব হবে। 13 নম্বর বিবির হক হচ্ছে বিবির গোপনীয় বিষয় বাইরে প্রকাশ না করা। একান্তভাবে বিবি স্বামীর জীবন সংসারের গোপনীয় বিষয়গুলো বাহিরের কোনো বন্ধু বান্ধবের সাথে শেয়ার না করা। যেভাবে আমরা অনেক সময় নতুন বিবাহ শাদী করলে যত বন্ধু বান্ধব আছে এমন কোনো বিষয় নেই তার গোপন আছে, মনে করে আমি এটা বুদ্ধিমান। হ্যাঁ, আবু দাউদ শরীফের হাদিস 2174 নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নারী পুরুষদের একটা সমাবেশ ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে হাজির হয়েছিলেন। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, আমিনকুমুর রাজুল ইযা আতা আহলাহু ফাআগলাকা আলাইহিল বাব ওয়া আলকা আলাইহি সিতরা। আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্য থেকে কি এমন একজন পুরুষ মানুষ আছে যে তার বিবির কাছে যায় এবং শরীয়ত সম্মতভাবে তার সব কাজগুলো সুসম্পন্ন করে, এরপর সে তার সমস্ত বিষয়গুলো গোপন রাখে? তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার বন্ধু বান্ধবের সাথে, তার আপনজনের সাথে সে বলাবলি করে না? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলার পর অনেক মানুষ এখানে ছিল, তো এক মহিলা সাহস করে দাঁড়িয়ে গেল। তারপর মহিলা বলতে শুরু করলো, আমাদের মধ্যে কিছু নারী আছে, আবার কিছু পুরুষ আছে এমন যারা তাদের বিবির সাথে একান্ত বিষয়ে যা কিছু হয়, এই গোপনীয় বিষয়গুলো মানুষের বন্ধুর সাথে, তার সহপাঠীর সাথে, তার আপনজনের সাথে সে বাহিরে শেয়ার করে। আবার কিছু নারী আছে এমন যে নারীগুলো তার আরেক বান্ধবীর সাথে এই বিষয়গুলো, একান্ত বিষয়গুলো যখন পরস্পরে কথা বলে, চার পাঁচজন মহিলা একসাথে হয়ে তার জালের সাথে, তার আপার সাথে, তাতে কিছু পুরুষ শয়তান আছে আর কিছু মহিলা শয়তান আছে। ওই সমস্ত পুরুষরাই শয়তান পুরুষ যারা নিজের একান্ত বিষয়গুলো বাহিরে কোনো বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে। আর ওই মহিলাগুলোই হচ্ছে শয়তান মহিলা, যেগুলো তার স্বামীর সাথে একান্ত সংগঠিত বিষয়গুলোকে বাহিরের কোনো বান্ধবীর সাথে, কোনো আপনজনের সাথে শেয়ার করে।
রিয়াদুস সালিহিনের 690 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশাররিন নাস ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন ওই ব্যক্তি হবে সবচেয়ে নিকৃষ্ট, আর রাজুলু ইউফজি ইলা ইমরাতিহি ওয়া তুফজি ইলাইহি, যে স্বামী তার বিবির কাছে যায় আর একান্ত কথাগুলো মানুষের কাছে বলে, যে বিবি তার স্বামীর কাছে যায় এরপরে একান্ত স্বামীর বিষয়গুলো অন্য বান্ধবীর সাথে সে শেয়ার করে, শরীক করে, বলে দেয়। 14 নম্বর বিবির অধিকার হচ্ছে বিবিকে অযথা কোনো কষ্ট না দেওয়া। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে 3635 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাররা মুমিনান আদাররাল্লাহু বিহি, যে ব্যক্তি একজন মুমিন বিবিকে কষ্ট দিল অথবা কোনো একজন মুমিন মুসলমানকে সে কষ্ট দিল, আদাররাল্লাহু বিহি, আল্লাহ তাআলা একদিন না একদিন তাকেও কষ্ট দিবে। ওমান শাক্কা, 15 নম্বর বিবির হক হচ্ছে অন্তরের ভালোবাসা মুখে প্রকাশ করা। মুসলিম শরীফের 6172 নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটি আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে রাসূলের এতগুলো বিবি ছিল, কোন বিবির সাথে আমার মনের ভিতরে ঈর্ষা আসতো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিবি ছিলেন খাদিজাতুল কুবরা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ওনার ব্যাপারে আমার মনের মধ্যে ঈর্ষা আসতো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটা বকরি জবাই করতেন খাওয়ার জন্য, খাদিজাতুল কুবরা যখন বিদায় হয়ে গেছেন, মারা গিয়েছিল, তখনও খাদিজাতুল কুবরার মহব্বত প্রকাশ করতে গিয়া কিছু গোশত খাদিজাতুল কুবরার বান্ধবীদের কাছে পৌঁছায় দিত। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার কাছে এই বিষয়টা অনেক খারাপ লাগতো যে খাদিজাতুল কুবরার বান্ধবীদের কাছে গোশত পাঠিয়ে দেওয়া লাগে, আর রাসূল কিছু হইতে না হইতে খাদিজা। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খালি খাদিজা খাদিজা খাদিজা, খাদিজার কথা একবারে কি? আল্লাহ রাসূল তখন বলছে, হ্যাঁ আয়েশা শুনো, খাদিজাতুল কুবরার সাথে যে আমার মহব্বতটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের ভিতরে সৃষ্টি করে দিয়েছে বিধায় আমি খাদিজাতুল কুবরাকে অন্য বিবিদের চেয়ে বেশি মহব্বত করি। তো খাদিজাতুল কুবরার মহব্বতটা রাসূল মুখে প্রকাশ করতেন। 16 নম্বর হচ্ছে মনের ভালোবাসা কর্মে প্রকাশ করা। নাসাই শরীফের এক হাদিসের মধ্যে আসছে 380 নম্বর হাদিস, এই হাদিসটিও আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন যে মহিলারা আল্লাহ প্রদত্ত প্রত্যেক মাসে কিছুদিন অসুস্থতার মধ্যে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটা বলতেছেন যে আমি যখন এই অসুস্থতার সময় ছিলাম, আমি যে পেয়ালা দিয়ে পানি পান করেছি এই অসুস্থতার মধ্যে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যে মহব্বত করে তার কর্মে প্রকাশ করার জন্য আমার ওই পেয়ালা, যে পেয়ালা দিয়ে আমি পান করেছি, যেখানে মুখ লাগিয়ে পান করেছি, রাসূল ওই পেয়ালা দিয়ে ওই জায়গায় মুখ লাগিয়ে ওই পেয়ালা দিয়ে শরবত আর পানি পান করেছে, মহব্বত প্রকাশ করছে। 17 নাম্বার বিবির অধিকার হচ্ছে বিবির সাথে আন্তরিকতা প্রকাশ করা বা বিবির সাথে আন্তরিক হওয়া। আন্তরিকতাটা কিভাবে প্রকাশ করতে হয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন যে একবার মসজিদের চত্বরে সাহাবায়ে কেরাম খেলাধুলা করতেছিলেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল এসে বললেন, ইয়া হুমায়রা, হে লাল গোলাপ। এটা একটা মহব্বতের কথা বলছে যে হে লাল গোলাপ। এটা বলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজার পাশে দাঁড়িয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের এই কাঁধে ওনার এই যে থুতনিটা রেখে রাসূলের গালের সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গালকে রেখে খেলা দেখতেছিলেন। যতক্ষণ পর্যন্ত খেলা হয়েছিল শেষ পর্যন্ত এভাবেই রাসূল দাঁড়িয়েছিলেন, তাকে খুশি করার জন্য, তার সাথে এই আন্তরিকতা প্রকাশের জন্য। আর আল্লাহ রাসূল বলছেন যা হাসবুক, তোমার কি খেলা দেখা হয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটু দীর্ঘ করেন, স্বামী বিবির মহব্বত অনেক ভালো লাগতেছে। তো এইভাবে দীর্ঘক্ষণ খেলা দেখার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছ আমি যে রাসূলের কাঁধে ছিলাম এটা আমার মনের ভালো লাগার জন্য? না, আমি এই জন্য ছিলাম যে আল্লাহর পরে স্বামীর মর্যাদা, আল্লাহর পরে স্বামীর মর্যাদা। আমি যদি রাসূলের শরীরের সাথে শরীর এভাবে লাগায় রাখতে পারি, আমি যতক্ষণ লাগিয়ে রাখবো তত বেশি আল্লাহ তাআলা আমাকে সর্বোচ্চ মর্যাদা দান করবেন। 18 নম্বর অধিকার হচ্ছে ঘরের কাজ। বিবি যত ঘরের কাজ করে, এই ঘরের কাজে বিবিদেরকে সহযোগিতা করা, এটা হচ্ছে 18 নম্বর বিবির অধিকার। মুসনাদে আহমদের 26,194 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বাসার কাজে কি সহযোগিতা করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল নিজের হাতে বকরির দুধ দহন করে দিতেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের যত কাজ আছে এই সব কাজগুলি নিজে নিজেই সুসম্পন্ন করতেন, নিজের কাজগুলি নিজে করতেন, আবার আমি বিবি আমার কাজগুলি রাসূল করে দিতেন। খেয়াল করছেন? রাসূল নিজের কাজগুলি নিজে করতেন, আবার বিবির কাজগুলো করে দিতেন।
মুসনাদে আহমদের 26239 নম্বর হাদিস, এই হাদিসটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করা হয়েছে, রাসূল কি সেবা করতেন আপনার, কি সহযোগিতা করতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে একজন সাধারণ মানুষ যেভাবে সমস্ত কাজকর্ম করে, ঠিক আল্লাহ রাসূল এভাবে সমস্ত কাজকর্ম নিজের হাতে করে আমাকে সহযোগিতা করতেন। সর্বশেষ হাদিস, 19 নম্বর বিবির হক হচ্ছে বিবিকে খাদ্য, বস্ত্র এবং বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। সূরা তালাকের 7 নম্বর আয়াতের মধ্যে বলছে, প্রত্যেকটা স্বামী যেন তার সামর্থ্য অনুযায়ী বিবিকে ভরণ পোষণ দান করে। সূরা বাকারার 233 নম্বর আয়াতের মধ্যে বলছে যে ওয়াআলাল মাউলুদি লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মা'রুফ, প্রত্যেকটা মানুষ যেন তার সামর্থ্য অনুযায়ী বিবিকে তার ভরণ পোষণ দান করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিবির হক আদায় করার, বিবির অধিকার যেন আমরা যথাযথভাবে বিবিকে তার প্রাপ্য তার কাছে দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।